অসাধ্য সাধন সরকারি হাসপাতালে সরকারি হাসপাতালের তত্ত্বাবধানে হাঁটতে শিখল সেরিব্রাল পালসিতে আক্রান্ত তিন শিশু। এমন অভাবনীয় ঘটনা উচ্ছ্বসিত মালদা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকেরা। হাসপাতাল সূত্রে জানা গেছে, রতুয়ার বাহারলে এলিজা পারভিন আট বছর বয়সে, হরিশ্চন্দ্রপুরে ওয়াহিদ আদিল আমান, চাঁচলের রায়পাড়া জ্যোতি রায় তিন বছর বয়সে হাঁটতে শিখল। মূলত সেরিব্রাল পালসিতে আক্রান্ত এই শিশুরা হাঁটাচলা করতে না পারায় দুশ্চিন্তায় পড়েছিল তার পরিবারের সদস্যরা। বেসরকারি হাসপাতালে ব্যয়বহুল ফিজিওথেরাপির খরচ নির্বাহ করা সম্ভব হচ্ছিল না দুস্থ পরিবারগুলোর। ফলে তারা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে দ্বারস্থ হয়। সেখানে প্রায় ছ মাস ধরে ফিজিওথেরাপির পর প্রথমে পা ফেলে তারা। সন্তানদের হাঁটতে দেখে আনন্দাশ্রু পরিবারের সদস্যদের। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার সুমিত তালুকদার বলেন, গত চার বছর ধরে হাসপাতালে ফিজিওথেরাপি চলছে। এখনো পর্যন্ত শতাধিক শিশু এখান থেকে সুফল পেয়েছে। অন্যদিকে হাসপাতালে চিকিৎসকদের এই প্রয়াসে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শিশুদের পরিজনেরা।
তো আমাদের ফিজিওথেরাপিস্ট যারা আছেন, সুনির্মল সুনির্মল বাবু, মলয়কান্তি বিশ্বাস এবং সুজয় কিস্কু মহাশয় যারা আছেন এখানে ফিজিওথেরাপিস্ট হিসেবে, তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের সঠিক নির্দেশনায় এই তিনটে বাচ্চা এবং তার সাথে আরও অনেক বাচ্চাই যারা আর কি সেরিব্রাল পলসি নিয়ে পৃথিবীতে আসে, তারা কিন্তু আজকে আজকের দিনে দেখলাম যে তারা খুব সুন্দরভাবে তারা কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে, এমনকি কিছু কিছু বাচ্চা তো কিছুটা দৌড়াতেও পারছে, মানে উইদাউট এনি সাপোর্ট, কোনো রকম সাপোর্ট ছাড়াই তারা কিন্তু আজকে চলতে ফিরতে সক্ষম হচ্ছে। এটা কিন্তু শুধু আমাদের ফিজিওথেরাপিস্ট যারা কাজ করছেন এখানে, যারা পরিষেবাটা দিচ্ছেন, শুধু তাদের জন্যই এটা সম্ভব হয়ে উঠছে। এটা আমি সমগ্র চাঁচলবাসীর কাছে অনুরোধ যে এরকম যদি বাচ্চা, আমি তো চাইবো এরকম বাচ্চা যাতে না জন্মায়, কিন্তু যদি বাই চান্স কোনো কারণে যদি এরকম বাচ্চা দেখা যায় বা বাচ্চা যদি হয়, তাকে অবশ্যই যেন তারা যেন চাঁচল হসপিটালে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের ফিজিওথেরাপিস্টরা আমাদের প্রতিদিন আসছেন, প্রতিদিন আসছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এই বাচ্চাদের ঠিক হওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। একদমই একদমই এটা আমাদের সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত কিছুই কিন্তু আমাদের চাঁচল হসপিটালে, চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিখরচায় হয়, বিনামূল্যে হয়। এটা নিয়ে কোনো রকম কোনো কিছু নেই। এটা যারা প্রাইভেটে দেখাচ্ছেন তারা, তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি সমস্ত
জোড়া দুটো ছেলে হয়েছিল স্যার, একটা ঠিক আছে, একটা অসুবিধা। তখন আট মাসের বাচ্চা, তখন এখানে আসলাম। এখানে আসার পরে বললো কি যে এক এক বছরের বাচ্চা হবে, যদি না পারে তারপরে আসবা। তারপরে এখান থেকে চলে গেলাম, এক বছর হলো পারলো না। তখন আবার আসলাম, দিশারিতে ট্রিটমেন্ট করলাম, তারপরে এখানে পাঠালো। এখানে পরে ট্রিটমেন্ট করলাম। ট্রিটমেন্টের কিছুদিন পরে এক আধ বছর পরে একটা শিখলো বসতে, বসতে শেখার পরে কে তখন আবার হামাগুড়ি টানতে শিখলো। এরপরে ওষুধপত্র খেলাম, তারপরে এখন আস্তে হালকা মানে হাঁটছে।